শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে। তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার রাজাকার রাজাকার। আমি তুমি তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং একজন সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না দানব গনের ছেলেরা রাজাকার ওরযত উনি ব্যাঙ্গটাও বুঝতে পাচ্ছেন না উনি একটা রেজিম যে ফ্যাক্টেস কে ফেসিস নয় তার একটা মাপকাঠি হচ্ছে স্টে কারিকেচার বা ব্যাঙ্গকে কিভাবে নেয় স্যাটারকে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটার বুঝতে পারেন নাই যারা মিডিয়া রাজাকার বলছে তারা তো স্যাটার করতে শেখাত না কে শেখাছিনে আসলে রাজাকার বলতে চেয়েছ ওরা তুমি কে আমি কে রাজাকে রাজা কাজ একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন বললো একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা দু হাজার চল্লিশ সন একচল্লিশ ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপাতি শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে প্রতীকে কতগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস এর দিকে কয়েকটা डील छुড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফViolence অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচার জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধী এইটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা નિર્জাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টক বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্তি হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলে লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো কাউকে না অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়

ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নেই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব দ্বারা বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসী নয় কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাঁচা বিক্রি করতেছেন এর মধ্যে এটা করে সম্ভব

তো সেই বিনয়ী তো জামান সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল সোবান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকারের যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এই তো মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে হয় যেটি আসলে অনেকে মনে রাখবেন এই যে মডেলটা বলি খালেদ আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না বোঝা কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার স্ত্রী সমদায় আপনি যে কোনো বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তানের বলে অন্যায় করেছে একাত্তর শনে সেই বিচারটা যদি সত্তরের দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের কল লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কোল্যাবোরেটরির বিচারের দাবি তুলেছিলেন নব্ব বিশ বছর পরে বেগম জাহানারা ইমাম মাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক বলতেছে মূল কথা হচ্ছে একটা ঘা যখন হয়ে যায় তখন তা থাকে এটা এখন এগুলি শাহবাগে কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করলে তো হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোনো মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী তো ভিন্ন নামে আসবে কিন্তু পুরোনো আওয়ামী লীগ আওয়ামী নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রৌদ্র করটিতে নো প্রথম গান দ্বিতীয় আগে রাইট এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা

জানিনা মানে তাহলে কেমনে হইলো তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা আচ্ছা ধরেন আমার তাদের কথা দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেস এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইতে আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনার চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলি সেশন সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আছে আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো তো আমি দিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 1900 না কত 2008 সালে আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024 এ আমার কে ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলোতে আমাদের দেশের যত পত্রিকা আছে এক ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না তার আমরা সমালোচনা করব পত্রিকারকে সাংবাদিকের সমালোচনা করব সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে তা দিয়ে লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তোমালো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোনো মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল ও এটা বুঝা গেল ডেইলি স্টারকে ডেইলি স্টার বলেছে সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি আচ্ছা তারকে প্রতীকি যে আপাতত করব শব্দগুলোর মধ্যে তো একটা প্রতীকী তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা খুব চিন্তাই করেছে না কিন্তু স্যার অনেকবার বলছ যে প্রথম আলো সম্পাদক বা ডেইলি সম্পাদক আপনি ঠিকই বলেছেন স্যার 2008 সালে পর থেকে আপনারা লেখা ছাপে না আরও লেখা ছাপেনা তাদের সাথে কোনো রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেইলি স্টারকে খুব উইটি হিসাবে নিতে পারত কিনা আর একটা গরু দিতে পারতো কিনা যে জব করে না আমি আমার মনে হয় সে অতটা টুইস্টের অবকাশ তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হতো বাংলাদেশের থেকে চলে যেতাম মানসিকভাবে চলে গিয়েছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলোর জবাব দিতে পারেন আচ্ছা তারা কি আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার খবর প্রকাশ করেছে তসলিমান বলেছে বাংলাদেশের হিন্দুদের অত্যাচার করা হচ্ছে লিখেছে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকতা যে আনন্দবাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধেও করেন না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে আপনার সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না আনন্দবাজার তো স্যার আওতার বাইরে বিদেশি স্যার এটা নো নো আওতার বিরুদ্ধে নয় নিউ ইয়র্ক টাইমস ও আওতার বিরুদ্ধে বাইরে নো এটা বলে এখন তখন বলে আপনি গ্লোবালাইজেশন আচ্ছা আর এখন আপনি কিছু বলবেন না এই যে ফেক নিউজ মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ভারতীয় শুধুমাত্র রিপাবলিক টিভি করছে না আনন্দবাজারও তো করছে করছে অনেকটা সোফেসিটিক এটেড আধুনিক পদ্ধতিতে আপনার এইটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বায়াসন আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝা যায় এটা এক্সাজারেটেড কেউ কোনোদিন দিন এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াসভাবে নিব বা আচ্ছা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার মানিয়ে রেখেছিল তার মানে বোঝা যাচ্ছে ভিত্তি কত দুর্বল কোন রকমের খবর না নিয়ে তারা খবর ছেপে দেয় যেহেতু হিন্দুতে ছেপেছে সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে আমাদের সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে মিথ্যা খবরের সমালোচনা করতে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো হচ্ছে উগ্রতা এটা সঠিক হবে না